রাজশাহী ওয়ারিয়র্সের কাছে জয় মানে কেবল দুই পয়েন্ট যোগ হওয়া নয়, জয়ের সঙ্গে সঙ্গে সেটার উদযাপন করা যেন তাদের সংস্কৃতির অংশ হয়ে উঠছে। ঢাকার বিপক্ষে দাপুটে জয়ের পর আবারও তার প্রমাণ মিলেছে। মাঠের পারফরমেন্সে সন্তুষ্ট হয়ে খেলোয়াড়দের পাশাপাশি কোচিং স্টাফ ও সাপোর্ট স্টাফদের জন্য বোনাস ঘোষণা করেছে এই ফ্র্যাঞ্চাইজিটি। আগেও একাধিকবার এমন উদ্যোগ নিতে দেখা গেছে রাজশাহীকে, এবারও তার ব্যতিক্রম হয়নি। ম্যাচ শেষে রাজশাহী ওয়ারিয়র্সের পক্ষ থেকে জানানো হয়, দলের প্রত্যেক সদস্য পাচ্ছেন দশ হাজার টাকা করে বোনাস। পাশাপাশি ম্যাচে অসাধারণ পারফরম্যান্সের জন্য বিশেষ পুরস্কার পাচ্ছেন তিন ক্রিকেটার তানজিদ হাসান তামিম, মোহাম্মদ রিপন মণ্ডল, আব্দুল গফফার সাকলাইন। প্রত্যেকেই পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা করে বিশেষ বোনাস। ঢাকার বিপক্ষে ম্যাচের শুরু থেকে নিয়ন্ত্রণ ছিল রাজশাহীর হাতে। টস জিতে আগে ব্যাটিংয়ে নামা ঢাকা বড় সংগ্রহ করার সুযোগ পায়নি। মাঝের ওভারগুলোতে নিয়মিত উইকেট হারাতে থাকায় তাদের ইনিংসে চাপ বাড়তে থাকে। সেই চাপকে পুরোপুরি কাজে লাগায় রাজশাহীর বোলাররা। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে মাত্র একশো একত্রিশ রানেই থামে ঢাকার ইনিংস। আর এই ইনিংসে বড় ভূমিকা রাখেন তরুণ দুই পেসার মোহাম্মদ রিপন মণ্ডল ও আব্দুল গফফার সাকলাইন। চাপের মুহূর্তে বল হাতে নিয়ে ঢাকার ব্যাটিং লাইন আপে ভেঙে দেন তারা। বিশেষ করে রিপনের পারফরমেন্স ছিল আলাদা করে চোখে পড়ার মতো। ইনিংসের শেষ ওভারে হ্যাটট্রিক করে ঢাকার সব আশা শেষ করে দেন তিনি। তার সঙ্গে সমান তালে কাজ করেন সাকলাইন। মিডল ওভারে এসে ব্যাটসম্যানদের আটকে রাখেন তিনি। চার ওভারে মাত্র চব্বিশ রান দিয়ে চারটি উইকেট তুলে নেন সাকলাইন। রান আটকে রেখে উইকেট নেওয়াই ছিল তার মূল কাজ, আর সেই কাজটা নিখুঁতভাবেই করে দেখান তিনি। ঢাকার ইনিংসে শেষ পর্যন্ত মাঝারি স্কোরেই আটকে যায়, তার পেছনে এই দুই বলারের অবদান ছিল সবচেয়ে বড়। আর একশো বত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে রাজশাহী কোনো চাপই নেয়নি। শুরু থেকেই ম্যাচের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন তানজিদ হাসান তামিম। আত্মবিশ্বাসী স্ট্রোক প্লে, উইকেটের চারপাশে শট খেলার দক্ষতা আর ফাঁকা জায়গা বের করার ক্ষমতায় ঢাকার বলারদের কোনো সুযোগই দেননি তিনি। এক প্রান্ত আগলে রেখে ইনিংস এগিয়ে নেওয়ার কাজটা দারুণভাবে করেন তামিম। তেতাল্লিশ বলে ছিয়াত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলে তিনি জয়কে সহজ করে দেন। শেষ পর্যন্ত মাত্র ষোলো ওভার এক ওভারেই সাত উইকেটের দাপুটে জয় তুলে নেয় রাজশাহী ওয়ারিয়র্স। আর এই জয়ের ফলে তারা উঠে গেছে পয়েন্ট টেবিলের শীর্ষে এবং নিশ্চিত করেছে প্লে অফে খেলা। ম্যাচ শেষে রাজশাহী ওয়ারিয়র্সের ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানানো হয়, এই জয় কোনো একজনের পারফরমেন্সের ফল নয়, বরং পুরো স্কোয়াডের সম্মিলিত প্রচেষ্টার ফসল। সেই কারণেই খেলোয়াড়দের পাশাপাশি কোচিং স্টাফ ও সাপোর্ট স্টাফদের জন্য বোনাস ঘোষণা করা হয়েছে। দলের প্রত্যেক সদস্য পাচ্ছেন দশ হাজার টাকা করে। আর দুর্দান্ত পারফরমেন্সের জন্য তামিম, সাকলাইন ও রিপনকে দেওয়া হয়েছে পঞ্চাশ হাজার টাকা করে বিশেষ বোনাস। চলতি আসরে রাজশাহী ওয়ারিয়র্স শুধু নামেই নয়, মাঠের পারফরমেন্সে কতটা শক্তিশালী দল, ঢাকার বিপক্ষে এই ম্যাচ তার আরেকটি স্পষ্ট উদাহরণ। এমন জয়ের পর বোনাস ঘোষণার মতো উদ্যোগ খেলোয়াড়দের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে দেবে বলেই প্রত্যাশা।